লক্ষাধিক যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী চাচা তোমায় জানাই welcome. পীরজাদা আব্বাস সিদ্দিকী চাচা তোমায় জানাই welcome. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। লক্ষাধিক যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী চাচা জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। লক্ষাধিক যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী চাচা তোমায় জানাই welcome, তোমায় জানাই welcome. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বসে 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 যান, বসে যান, বসে, সব ধীরে স্থির ভাবে বসে। হ্যালো, চাচাজান হুজুরকে ফুলের তোড়া দিয়ে সম্মান জানাবেন হাজী ফরমান খান এবং ইয়াসিন সম্মান স্তবক পড়াবে ইন্দাজা আমাদের হাবেশ স্যার, এনারা চাচাজান হুজুরকে সম্মান দিচ্ছেন। নারে তাকবীর, নারে তাকবীর। লক্ষাধিক যুবকের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী চাচা জিন্দাবাদ, পীরজাদা আব্বাস সিদ্দিকী চাচা জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। নারে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখানে আছেন ওখানেই বসে যান, শুধু দাঁড়িয়ে থাকবেন না, কেন আপনারা জানেন এটা প্রতি বছরই হয়। বিরাট ইসলামিক জলসা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের শাখা সংগঠনে পরিচালনায় এই মাহফিল হয়ে থাকে। তাই মাহফিলের একটা আদব আছে, এই আদবটাকে মাথায় রাখেন। পাশাপাশি আমাদের সবার হৃদয়ে এখন রক্তক্ষরণ হচ্ছে। আমাদের হৃদয়ের মধ্যে আজকে যে অন্যায় আমাদের উপরে হচ্ছে তার জন্য প্রতিবাদের একটা আগুন জ্বলছে। তাই আপনাদের এই মুহূর্তটাকে আমি বুঝতে পারছি, কিন্তু মনে রাখবেন 10 নম্বর নাটেতে 12 নম্বর বা 11 নম্বর বা 8 নম্বর নাট লাগালে টাইট হয় না, 10 নম্বরই লাগাতে হবে। তো যে কোনো জিনিসের সিস্টেম আছে, সিস্টেম ছাড়া যদি আমরা আগাই তাহলে কিন্তু বাপ ওই খেটেই মরতে হবে, নাট টাইট কিন্তু হবে না। আর বেশি চাপাচাপি করবেন প্যাঁচি কেটে যাবে। এজন্যে বলবো, এসেছি আর হয়তো 1 ঘন্টা 40 মিনিট কি 50 মিনিট মতো সময় পাবো, একটু বলতে দেন, দু কথা বলতে দেন। আজকে যে ঘটনা ঘটছে এটা নতুন নয়, যুগে যুগে এরকম একদল স্বৈরাচারী শাসক বারবার ইসলামের উপরে অ্যাটাক করেছে। কিন্তু খুশি হবেন, আশা করছি শুনলে খুব জোর সুবহানাল্লাহ আল্লাহু আকবারও বলবেন, প্রত্যেকবারই ইসলামেরই বিজয় হয়েছে। তাই চিন্তার কোনো কারণ নেই, কিন্তু সিস্টেম অনুযায়ী আগাতে হবে। সিস্টেম ছাড়া যদি আগান বিজয় কিন্তু ইসলামেরই হবে, লক্ষ কোটি মুসলমান মারা যাবে। আর সিস্টেম অনুযায়ী যদি আগান, ইতিহাস পড়তে গেলে তো খুন দিতেই লাগে, হয়তো কিছু যাবে, অল্পর ওপর দিয়ে হয়ে যাবে। আর সিস্টেম ছাড়া যদি আগান, লক্ষ কোটি মুসলমান তোমাদের জীবন চলে যাবে। যদি আমায় ভালোবাসো, আজকে যারা যে বিষয়ে তোমরা ব্যথিত হয়েছে, দুঃখিত হয়েছ, যে বিষয় নিয়ে আজকে পুরো দেশ জুড়ে হৈ হৈ হচ্ছে, আমি প্রত্যেকটা ন্যায়পরায়ণ গণতন্ত্র প্রেমিক ও সংবিধানকে মান্যতা দিয়ে আন্দোলনকে আমি সাপোর্ট করছি, কিন্তু গত 10 বছর ধরে এই বিষয়ে আমি চিল্লাচ্ছি, গত 10 বছর ধরে আমি চিল্লাচ্ছি যে একটা দিন আসছে তোরা বড় বিপদে পড়বি ভাই। কিন্তু এই কথা বলতে গিয়ে সব থেকে বড় বিপদের সম্মুখীন, সব থেকে বড় আমার উপরে গালিগালাজ, অত্যাচার, সমালোচনা একদল মুনাফেক মুসলমানরাই করেছিল। আজকে সেই মুনাফেক মুসলমান।